কলকাতায় ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে রাজ্য জুড়ে বিদ্যালয় বন্ধ থাকবে দুদিন, বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এবার শুনতে বেশি কিছু মনে না হলেও একবার ভেবে দেখুন, আমরা জানি বিগত প্রায় 17 থেকে 18 দিনের মতো সময় যেখানে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11-এর পরীক্ষা হলো অনেক বিদ্যালয়ে, যে সেন্টারগুলো পড়েছে সেই বিদ্যালয়গুলি এতদিন বন্ধ ছিল, যে কারণে এর আগের যে পরীক্ষা সেই পরীক্ষার খাতা অনেকেই বিদ্যালয়ে দেওয়া হয়নি। সাইকেলের জন্য ফর্ম ফিল আপ করা হয়েছে, তার জন্য যে এক্সট্রা ডিক্লারেশনগুলো কিছু কিছু কাগজ রয়েছে সেটা জমা দেওয়া হয়নি। একই সাথে অনেক ছাত্রছাত্রী ক্লাস করতে পারেনি, যাদের মাধ্যমিক পরীক্ষা আছে, যাদের অন্যান্য পরীক্ষা, স্কুলে কিছু হলেও একটা শেখাচ্ছে, সেই যে শেখার সময়টা তারা কিন্তু পায়নি। এবং হাতে মাত্র কয়টা দিন ছিল, গোনা 4টা দিন সম্ভবত, 4টা দিনের মধ্যে আজকে একটা দিন হয়ে গিয়েছে। এবং হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে রাজ্য জুড়ে সব স্কুল দুদিন বন্ধ থাকবে, মানে সম্ভবত এই শনিবারটা বুঝি আর একটা দিন খোলা পাবে, তারপরে দুর্গাপূজার বন্ধ। এবার ভেবে দেখুন, যে সকল বিদ্যালয়ে এই কদিন উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11-এর যে একাদশ শ্রেণীর যে পরীক্ষাগুলো ছিল, সেই সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কী অবস্থা হবে। এই কদিন তারা ক্লাস করতে পারলো না, যে 4 দিন তারা ক্লাস করতে পারতো সেই যে অধিকারটা সেটাও তাদের কাছে কেড়ে নেওয়া হলো। প্রতি বছর কিন্তু এমনটা হয়ে থাকে। কলকাতার ওই সাইডে যখন গরম থাকে তখন পুরো উত্তরবঙ্গে স্কুল বন্ধ থাকে, যখন কলকাতায় গরম শেষ হয় এবং উত্তরবঙ্গে গরম শুরু হয় সেই সময় হঠাৎ করে বিদ্যালয় খুলে দেওয়া হয়। এই যে ঘটনা, এটা কিন্তু এবছরের ঘটনা, প্রতি বছরের ঘটনা, যে কারণে আমি মনে করি উত্তরবঙ্গ কিছুটা হলেও বঞ্চিত হচ্ছে এবং এই জিনিসটা ঠিক নয়। আমি কোনো রাজ্য সরকার, কেন্দ্র সরকার কারো বিরোধিতা বা কারো সমর্থন কোনোটাই করতে চাই না, কিন্তু আমি যেহেতু ছাত্রছাত্রীদের পড়াই, আমার মনে হলো এই বিষয়টা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সকলের একটু মন দিয়ে দেখা উচিত যে কলকাতা মানেই সম্পূর্ণ পশ্চিমবঙ্গ নয়, কলকাতা একটা সমস্যা হওয়া মানেই সম্পূর্ণ পশ্চিমবঙ্গের কোনো সমস্যা হওয়া নয়। রাজ্য জুড়ে এই যে ছুটি ব্যবস্থা, সেই ব্যবস্থাকে আরও উন্নত করতে হবে, যাতে কলকাতায় কোনো একটা ব্যাঘাত ঘটলে পুরো রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থার মধ্যে তার প্রভাবটা যেন না পড়ে এবং সে একইভাবে উত্তরবঙ্গে যদি কোনো একটা সমস্যা হয় সেটারও যেন প্রবলেমের যে প্রভাবটা সেটা যেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে না পড়ে। এই বিষয়টা যদি না দেখা যায়, অলরেডি শিক্ষা ব্যবস্থার যে অবস্থায় এসে দাঁড়িয়েছে আরও তলানিতে যাবে বলে আমি মনে রাখি। হয়তোবা অনেকের খারাপ পাবেন, কিন্তু সত্যি কথা বলতে এই বিষয়ে চুপ থাকার গেল না বা চুপ থাকা যায় না।